আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি বাটিক কালেকশন নিয়ে। যেহেতু এখন গরম, বাটিকের তো কোনো তুলনাই নাই, অতুলনীয় বাটিকের গরমের ভূমিকায়। তো আজকে যে বাটিকগুলো আমরা দেখাবো, এখানে আরি বাটিক এবং সিকোয়েন্স বাটিক থাকবে। আরি বাটিক এবং সিকোয়েন্স বাটিক থাকবে, দুইটা দুই রেঞ্জের থাকবে। আপনারা একটু সাথে ধৈর্যের সাথে দেখতে হবে, আর একটু মাথায় নেবেন যে কোন বাটিকটার প্রাইস আমরা কত বলতেছি, যেহেতু দুইটা প্রাইসে থাকবে তো একটু মাথায় রাখবেন। আর অবশ্যই আমাদের এখানে যা দেখানো হয় তাই আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং যেটার প্রাইস যা বলা হয় তাই আমরা নিয়ে থাকি। কোনো দামাদামি, কোনো দর কষাকষি চলবে না। এবং এটা একটা হোলসেল পেজ বা হোলসেল ইউটিউব আইডি, তো আপনারা একটু মাথায় রাখবেন যে আপনারা কয়টা ড্রেস অর্ডার করতেছেন, কত টাকার ড্রেস অর্ডার করতেছেন, ঠিক আছে? তাহলে আমাদের এইটা মানে কাজের টাইমটা একটু কম লাগবে আর কি।
হিসাব
যাই হোক, আমরা এখন ড্রেস দেখানো শুরু করে দিব। আমরা কিন্তু অনেকগুলো আইটেম নিয়ে নিয়েছি। যারা বাটিক নিতে চান তাদের জন্য শুধু এই ভিডিওটা। যারা বাটিক ভালোবাসেন, ভাই একটা খুলেন। আগে ফার্স্টে কিন্তু আমরা সিকোয়েন্স বাটিক দিয়ে শুরু করব, যেটা অল বডিটা থাকবে সিকোয়েন্সের। দেন আপনি বাটিকগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে কী দিলাম। আর প্রত্যেকটা বাটিক কিন্তু আপুরা ফোর পিস থাকবে। হ্যাঁ, ফোর পিস বলতে হাতার কাপড় আলাদা থাকবে, জামার কাপড় আলাদা থাকবে, ওড়না আলাদা থাকবে। দেখেন অল বডি সিকোয়েন্স করা আপুরা, এই যে সিকোয়েন্স, হ্যাঁ টোটাল বডিটা জাস্ট ওয়াও।
এটা হলো হাতা,
এটা হাতা, সালোয়ারের কাপড় দেওয়া আছে,
প্যান্টের কাপড়, আর এটা হলো ওড়নাটা।
এটা থাকবে ওড়না। প্রত্যেকটা ওড়না খুবই বড়, খুবই সুন্দর। এই দেখেন, দেখেন খুব সুন্দর ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। ভালো লাগলে অর্ডার করে দিয়েন। Amanat Fashion World এর পেজে আমরা সব ওড়না ছড়ায় দেখাবো না, জাস্ট বডিটার ডিজাইন বোঝানোর জন্য আপনাদেরকে ছড়ায় দেখাবো। কারণ আসলে বাটিকের বিষয়ে ম্যাক্সিমাম আপুরই ধারণা আছে, কারণ বাটিক একটা বাংলার ঐতিহ্যের কাপড়। এটার বিষয়ে আসলে অত কিছু বলতে হয় না। এত পরিমাণ সিকোয়েন্স দিয়ে কাজ করা যা চিন্তার বাইরে। এইগুলা নিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপুরা। যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, যাতে আপনাদের কাঙ্ক্ষিত মানের পছন্দের ড্রেসগুলো দ্রুত নিতে পারেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেহেতু বর্তমান নেটওয়ার্ক পরিস্থিতি শিথিল নয়।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আমরা কিন্তু ড্রেসগুলো, প্রতিটা ড্রেসই কিন্তু আসলে সুন্দর। একটা ড্রেস বাদ দিতে পারবেন না যে এই ড্রেসটা নিব না ওইটা নিব, আপনারাই হেজিটেশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নিব। বিষয়টা হলো এরকম। ওড়নাটা অর্ধেক ভাঁজ করাই দেখাই দিন, খুবই সুন্দর। ওড়নার কম্বিনেশনটা বোঝাতে পেরেছি আশা করছি, যেহেতু প্রথমটা ছাড়াই দেখাই দিছি। এই দেখেন ওড়নার ডিজাইন দেখছেন, ওড়নাটা কিন্তু এগুলা মোমবাটিক, এগুলো কিন্তু বক্স করা, খুব সুন্দর। আমাদের বাটিক আইটেমগুলো কিন্তু সচরাচর থাকে না, পাওয়া যায় না। এক ভিডিও করলেই কিন্তু বাটিক শেষ হয়ে যায়। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কিছু দেওয়ার জন্য, তা আবার রিজনেবল প্রাইসে। অনেক অনেক সুন্দর ড্রেস, মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। আমরা কিছুক্ষণের মধ্যে পাঁচশো টাকার বাটিকগুলোও দেখাবো। এটার কালার দেখছেন, আগে দেখেছি বটল গ্রিন, আর এটা কিন্তু কাঁচা জলপাই কালার। ভিডিওটা যদিও একটু লং হবে, ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো, এই জন্য লং হওয়ার কারণটাই এটা। তো আমরা ডিজাইন দেখাবো অনেকগুলো আপুরা। আসলে আমরা এখন লাইভ করতে পারছি না, তার কারণে আপনাদের জন্য ভিডিও করে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, মাত্র ফাইভ ফিফটি টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। যার যে কয় পিস ইচ্ছা দিয়ে দেন, এভাবে দিয়ে দেন, যার যে কয় পিস ইচ্ছা অর্ডার করে নিতে পারবেন। হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা ড্রেসে শুধু বডি দেখেন, যেহেতু ড্রেসের পরিমাণ বেশি। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের কাঙ্ক্ষিত মানের সময়ের মধ্যে ডেলিভারি করার জন্য এবং আপনাদের সার্ভিসগুলো ওপেন রাখার জন্য। আসলেই পরিস্থিতি ডিসাইড করবে আমরা কোন সার্ভিসটি কোন সময় বন্ধ করব। আর আমাদের ব্যবসা সবসময় চালু থাকবে, টেনশনের কোনো কারণ নাই। এইটা হচ্ছে পাঁচশো করে দিচ্ছি এই বাটিকটা, অল বডি হচ্ছে আপনার আরি করা। আশা করছি বুঝতে পারছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে। এগুলাও বক্স করা থাকবে ওড়না, আর অল বডি কিন্তু আরি করা পাচ্ছেন। এগুলা লং হবে ছিচল্লিশ সাতচল্লিশ, বডি হবে একদম ফ্রি সাইজ। দেখেন কতটা চওড়া। আবার পাচ্ছেন হাতার কাপড়, হাতার কাপড় আলাদা।
আলাদা।
দেখেন তো বডিটা কতটা চওড়া। এটা কালারটা অনেক জোস্ট, গোল্ডেনের সাথে কম্বিনেশন।
হাতার কাপড়,
এই দেখেন, এই যে সালোয়ার, অনেক অনেক কাপড় দেওয়া আছে।
ওড়না,
আমি বলি, আমি গত সপ্তাহেও জামা তৈরি করছি। আমার প্রত্যেক, আমি এত মোটা মানুষ, আমার প্রত্যেকটা জামার কাপড় থেকে আমার ছোট বাচ্চার ফতুয়া বানাইছি আর প্যান্ট বানাইছি।
হাতার কাপড়,
এত সুন্দর সুন্দর মানে কাপড় ফেলে দিতেও মায়া লাগে।
নিচের কাপড়,
যেহেতু কাপড় বেশি আছে, কারো যদি মনে হয় যে অনেক মোটা আপু, তারা কিন্তু এই কামিজের কাপড় থেকে অনেক বাড়তি কাপড় বের হবে, সেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পায়জামা আরও ঢোলা করে বানাইতে পারবেন। খুব সুন্দর।
প্রত্যেকটার কিন্তু আরি করা আছে, হ্যাঁ এটা কোনো প্লেন না, আরি করা আছে। প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা। আমরা কিন্তু শুরুতে দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকারটা, এখন দেখাচ্ছি পাঁচশো টাকার। তো আপনাদের যার যেই কালার মনে চায় নিতে পারবেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার দেওয়ার জন্য, কারণ আমরা চাই সবসময়ের জন্য ড্রেস যারা যেটাই অর্ডার করুক যাতে সবাই পায়। এটার একটা কালার ইতিমধ্যে দেখাইছি আমরা, এটা আরেকটা কালার দিয়ে দেন, অমনি দিয়ে দেন। হ্যাঁ দেখছেন, এই যে হাতার অর্ধেকেও কিন্তু ডিজাইন করা থাকবে, এটা হাতার অর্ধেকে ডিজাইন করা সুন্দর করে। কালারটা কিন্তু খুবই জোস, কালারটা কিন্তু অনেক। এই যে এইটা আরেকটা, ওরে মাশাআল্লাহ, এটার এই কালারটা সুন্দর, বটল গ্রিন কালার। ক্যামেরা থেকে বাস্তবে এক চুলো কম বেশি না, খুব সুন্দর, মানে ডিজাইনগুলো জাস্ট ওয়াও। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, ডিজাইনগুলো দেখার মতো মার্জিত, এবং কালারগুলো বাটিকের সচরাচর যে কালারগুলো হয় একটু চকচকা, একটু সুন্দর, একটু উজ্জ্বল, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই দেখেন, ওয়াও, এই যে ইয়েলোর সাথে red colour, orange red, orange orange colour, খুব সুন্দর না ড্রেসগুলো, অনেক সুন্দর। দেখেন, যাদের ভালো লাগে একটু কষ্ট করে দ্রুত অর্ডার করবেন, যাতে ড্রেসগুলো আপনারা মন মতো পান। আমরা সেটাই চাই, আমরা দেওয়ারও চেষ্টা করি। আর জিনিস এনেছি শেষ হওয়ার জন্য শেষ হবেই। যদি কোনো কারণে কোনো ভিডিও থেকে কোনো ড্রেস না পান, আপনি চাইলে আপনার জমাকৃত টাকা আপনি রিটার্ন নিতে পারেন, না চাইলে আপনি অন্য কোনো ভিডিও দেখেও অর্ডার দিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন কি ফোর পিস, জামার কাপড়, ওড়নার কাপড়, সালোয়ার কাপড় এবং হাতার কাপড়। হাতার কাপড়টা অবশ্যই আলাদা। আমরা যে অনেক সময় আলাদা ঝুলন্ত হাতা কিনি না, এটাতে হয়তো হাতাটার কাপড় জয়েন করা থাকে না, হাতার কাপড়টা এক্সট্রা থাকে, এই জন্য আমরা ঝুলন্ত হাতা বলতে পারি না, আমরা ফোর পিস বলা লাগে। এই যে দেখেন সুন্দর সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এরপরে হাতার কাপড় থাকছে। আর একটা কালার আছে, আরও তিনটা কালার আছে, আমরা দেখাই দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন, ভালো লাগবে। আসলে কিনতে পারি আর না পারি, ভালো লাগাটাই আগে। এই দেখেন খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের ড্রেস, এটা ইয়েলো কালার আসছে কেন, কারণ কোনো ফিল্টার ইউজ করি নাই, এমন কালার আসে কেন? এটা একটা অরেঞ্জ কালারের, হ্যাঁ এই দেখেন, এইটা হচ্ছে আপনার জলপাই টাইপের একটা কালার, সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো করে পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, নিজের হাতে চেক করে দেখে নিতে পারবেন।
প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ সুন্দর, এই দেখেন অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিসের বাটিক আছে, তিনশো পঞ্চাশ, চারশো, এরপরে হচ্ছে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, এই কয়টা আইটেমের আছে। তো আপনারা একটু আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমরা কোন ভিডিওতে কোন ড্রেসগুলো দিচ্ছি, দেখে দেখে অর্ডার দিতে পারবেন। তো এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই।